এ দেখো বন্ধুরা, এখানে জিরে, গোলমরিচ, ধনে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা লাল লাল দেখে, আর রসুন, পেঁয়াজ, আদা, এই মশলাটা আমি বেটে নেবো। এখানে আমি গরম তেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে এটা একটু আমি ভেজে নেব। এবার দেখো পাশে আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছি, ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আবার একটু চালিয়ে একটু লাল করে ভেজে নেব। এ দেখো লাল হয়ে গিয়েছে এখানে হালকা। এখানে আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। হলুদটা দিয়ে হলুদটা একটু ভেজে নেব। এই দেখো হলুদটা ভাজার পর এখানে আমি বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই দেখো মশলাটা ভালো করে একটুখানি কষে নেব। এই দেখো ভালো করে চালিয়ে নিচ্ছি, কষে নেব। ঢাকা দিয়ে একটুখানি কষতে দেবো। এটা ঢাকাটা খুলে আবার একটু কষে নিলাম। এখানে পরিমাণের মতন নুনটা দিয়ে দেবো। এ দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর এখানে আমি চিকেন কষা চিকেনটা দিয়ে দেবো। ধুয়ে রেখেছি ভালো করে। এবার ভালো করে আমি চিকেনটা মাখিয়ে কষে নেবো মশলার সঙ্গে। বেশ ভালো করে তোকে মাখিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটা ভালো করে কষে নেব। ও দেখো আমার চা ইয়ে হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে দিলাম। এ দেখো ঢাকাটা দেওয়ার পর এ দেখো কী সুন্দর জল ছেড়েছে। এটা এবার ঢাকা দিয়ে দিয়ে চালিয়ে চালিয়ে আস্তে আস্তে করে কষে নিতে হবে। এখানে গোটা এলাচ আর দারচিনি নিয়েছি, দিয়ে দিলাম গোটায়। দিয়ে আবার আমি চালিয়ে নেব। দেখো ভালো করে আমি দারচিনি এলাচটা দিয়ে ভালো করে চালিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম। এই দেখো আস্তে আস্তে করে কষাটা আমার হচ্ছে। এখানে আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তাহলে আলুটা আমি এখনই দিয়ে দিলাম। আবার আলুটা দিয়ে ভালো করে চালিয়ে নিয়ে ঢাকা দিয়ে এ দেখো কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা আজ চিকেন রসা। এই দেখো এরকম বন্ধুরা, ভালো করে আমাকে চিকেনটা আবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হচ্ছে। এ দেখো হয়ে এসেছে অনেকটাই, আর একটুখানি লাগবে। কালারটা দেখো লাল পাড়া কালার হয়েছে। আবার ভালো করে চালিয়ে নিচ্ছি। দেখো ভালো করে চালিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি, তলা যেন লেগে যেন না যায়, তাহলে আমাকে চালা দিতে হবে। এ দেখো আবার ঢাকাটা খুলে চালিয়ে নিচ্ছি। এখানে আমার কষা হয়ে গিয়েছে। এখানে আমি জল দিয়ে দিলাম পরিমাণের মতন। এ দেখো জলটা দিয়ে ভালো করে আমি চালিয়ে নিচ্ছি। এ দেখো ভালো করে সব মাংসগুলো ডুবিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো, ফুটবে তখন খুলবো। এ দেখো ফুটতে লেগেছে বন্ধুরা, এ দেখো, এ দেখো ফুটছে টবক টবক করে। একটু চালিয়ে দিলাম। এটা আর একটু ঝোলটা একটু মরবে, সেদ্ধ হবে, তার জন্যে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এ দেখো, এ দেখো এখানে আমার রান্নাটা হয়ে এসেছে। এ দেখো চিকেন কারি খুব সুন্দর, খুব ঝোলও না, খুব পাতলা ঝোলও না, হালকা ঝোল, গাঢ় গাঢ়। তোমাদের যদি এই চিকেন কষা, চিকেন কারি রেসিপিটা যদি ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করো। এ দেখো লাল লাল তরকারি, কোনো আমি কালার ইউজ করি নাই, কিছু ইউজ করি নাই। এ দেখো এরকমই লাল লাল তরকারি হবে, তোমরা লাল লাল লঙ্কা দিয়ে করো। আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে তোমরাও রেঁধো, এরকমই রান্নাটা হবে। আর রান্নাটার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো। সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো।